আরে আমি তো তোমাকে হাতের আংটি আনতে বলেছি, তোমাকে মোটু পাতলু কে আনতে বলেছে?
আরে শোনা, আমি তোমাকে কি একটু ভালোবাসি নাকি? আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই কত রিং এনেছি।
তারপরে তুমি সোনার আংটি না এনে রিংস এনেছো। আরে আজকে তোমাকে বলতে হলো না, তুমি টেডি নিয়ে চলে এলে।
হ্যাঁ, তোমার এই টেডির জন্য আমার সব বিক্রি করতে হয়েছে।
আরে কি হয়েছে, সপ্তাহে চলে গেছে, আবার ঠিক পরের সপ্তাহে কিনে নেবে।
আমি কুরকুরা খাইলে হাগা পেয়েছে তো কি করবো, আমি হেগে দিচ্ছি। তোকে এটা মেখে রে তুই ফর্সা হইবি, চিন্তা করিস নি, এবার তোর গার্লফ্রেন্ডও পটাইবে।
কি গো বসে আছো, এক কাপ চা করে আনো না।
আমি পারবো না।
ও সোনা, রাগ করছো কেন?
রাখবে না তো কি করবে? এই কদিন আগে তো রোজ গেল, রোজ দিয়ে আমাকে এত বড় একটা ফুলকপি এনে দিয়ে দিলে। চকলেট দিতে আমাকে চকলেটও দাওনি, আবার এখন চা খাওয়ার জন্য সোনা বলছো আমাকে?
বলছি শোনো না, কেন রাগ করছো? ফুলকপি এনেছি, সবাই মিলে তো রান্না করে খেয়েছি বলো। আর চকলেট, চকলেট খেলে তোমার দাঁতেই পোকা হয়ে যাবে। তোমাকে ভালোবাসি তাই জন্য তো দেইনি বলো।
ভালোবাসা দেখাচ্ছে এখানে, ভালোবাসা না নাটক।
ও সোনা, রাগ করছো কেন? এক কাপ চা বানিয়ে আনো না।
আমি কোনো পারবো না চা বানাতে, তুমি বাজারে গিয়ে খেয়ে নাও।
ঠিক আছে।
কে রে পল্টু, তুই তোর এ কি অবস্থা হচ্ছে?
আরে রাজা, তুই আমাকে চিনতে পেরে গেছিস?
চিনতে পারবো না, তুই মোর বন্ধু, তোকে আমি চিনতে পারবো না। তোর কি অবস্থা, এটা কি করে হচ্ছে বল?
তাহলে শুন, আমি যে কালো মেয়েকে ভালোবাসতাম না, শোনা আজকে সেখানে ঘুরতে যাবো, চলো আজকে।
না আমি ঘুরতে যাবো নি। আজকে কি ডে বলো তো?
আজকে কি রে? আজকে ফ্রাইডে।
এটা তাহলে কি মাস বলো তো?
কেন, এটা ফেব্রুয়ারি মাস।
তাহলে ফেব্রুয়ারি মাসের আজকে কি ডে বলো তো?
তো বললাম ফেব্রুয়ারি মাসের ফ্রাইডে মানে শুক্রবার।
আরে তোমাকে আমি বারের কথা বলিনি, আজকে রোজ ডে, সব বয়ফ্রেন্ডরা তার গার্লফ্রেন্ডদেরকে গোলাপ দেয়, তুমি আমাকে দাও।
তোমাকে গোলাপ দিতেই হবে।
তুমি আগের বারের মতো আবার কিপটামি করছো, আমি জানি না, আমাকে আজকে গোলাপ দিতেই হবে।
ঠিক আছে সোনা, রাগ করো না, আমি গোলাপ নিয়ে আসছি।
হ্যাঁ যাও। আমি পাই টু পাই হিসাব করে পুরো চোদ্দ তারিখ অবধি সব গিফট নেবো। তোর কোথায় গেল এখনো?
এ সোনা, তোমার জন্য গোলাপ।
আরে তুমি প্লাস্টিকের গোলাপ এনেছো, আসল গোলাপ আনতে পারোনি?
আমাদের ভালোবাসা আসল নাকি? দুদিন পরে তুমিই তো বলবে বাড়ি থেকে মানছে না, তাই এটা দিচ্ছি।
আরে না না, আমি তোমাকেই ভালোবাসি, ওসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। ঠিক আছে, তুমি আজকে যা করেছো করেছো, কালকে কিন্তু প্রপোজ ডে, আমাকে রিং দিতে হবে, মনে করে রিং দিয়ে আসবে।
হ্যাঁ সোনা, তোমার জন্য আমি রিং আনবো।
হ্যাঁ ঠিক আছে চলো। দূর, আমি চলে এলাম, এখনো আসেনি।
এই তো শোনা, আমি চলে এসেছি।
ঠিক আছে দাও দাও, এবার আমার রিং দাও।
হুম, তো আনতে মনে হয়।
আরে তুমি আজকেও রিং আনোনি, যাও রিং নিয়ে আসো।
ঠিক আছে আনছি। ওগো যদি রিক্সা দিয়ে আমাকে।
এ দাদা মোর মুখটু বাগলু দাও, নাইলে আমি ঘর যেয়ে মাকে ডেকে আনবো।
আরে কচি কাঁদিস নি, কাঁদিস নি, তোর মাকে ডাকিস নি, আমি তোকে একটা জিনিস দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোকে নতুন জুতা দিচ্ছি আমার।
কি দেবো তো?
এনে এনে এনে।
তো আমার নতুন জুতা, এবার থেকে আমি পুরোনো জুতা পরবো নি, এবার থেকে আমি নতুন জুতা পরেই ঘুরবো। এ যাই ঘর যাই।
শোনা, তোমার জন্য রিং এনেছি।
ঠিক আছে, আজকে যা করেছো করেছো, পরের দিন দেখে একটা বড় দেখে চকলেট আনবে।
হ্যাঁ হ্যাঁ আনবো। শোনা, আমাকে একটু দাও।
হুম নাও। আরে আজকে তোমাকে বলতে হলো না, তুমি টেডি নিয়ে চলে এলে।
হ্যাঁ, তোমার এই টেডির জন্য আমার সব বিক্রি করতে হয়েছে।
আরে কি হয়েছে, সপ্তাহে চলে গেছে, আবার ঠিক পরের সপ্তাহে কিনে নেবে।
এই তুই ওখানে কি করছিস?
বাবা আমি না ওকে ভালোবাসি, আর ও না আমার বয়ফ্রেন্ড, আমি ওকে বিয়ে করব।
এরকম একটা জঙ্গলি ছেলেকে তুই ভালোবাসিস?
কাকু আমি জঙ্গলি না, আমি মানুষ।
হ্যাঁ মানুষ। এই তুই ছেলে পাস নি, এরকম একটা ছেলেকে ভালোবাসিস? তুই স্কুল টিউশন গিয়ে এসব শিখেছিস? তোকে আর স্কুল টিউশন যেতে হবে না, ঘরে দুটো ছাগল কিনে দেবো, ছাগল চড়বে আর টাকা রোজগার হবে।
বাবা আমি ছাগল চড়াতে পারবো নি।
কাকু আপনি আমাকে জামাই বলে মেনে নিন।
জামাই, তোর যা চেহারা তোর যা অবস্থা, জামাই হবি? এ চল ভাগ এখান থেকে, যত সব। আর তুই ঘরটা চল, তোকে দেখাবো মজা।
না বাবা আমি ছাগলই করতে পারবো।
ও তোর সঙ্গে এত খারাপ ব্যবহার করছে।
হ্যাঁ রে বন্ধু, আমার সব শেষ, আমার গার্লফ্রেন্ডও চলে গেল, আমার টাকা পয়সাও চলে গেল।
ঠিক আছে রে বন্ধু, কাঁদিস নি কাঁদিস নি, আজকে বাড়ি চ, কালকের ব্যবস্থা দেখবো। চ চ। আজকে যে যার বন্ধু গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে, আমার কোনো গার্লফ্রেন্ডও নেই, আর কেউ আমার সঙ্গে ঘুরছেও না। যাই ওই গাছের তলায় বসে গেম খেলবো। যাই না, এইখানে বসেই গেমটা খেলি। এই তো স্টার্ট হয়েছে। হ্যাঁ এই পিছন দিকে মার মার মার, পিছন দিকে। হ্যাঁ আর মার তাড়াতাড়ি,
পেটটা কনকন করছে, আমি নিচে যাবো না, এইখান থেকেই ছেড়ে দিই।
মার মার মার। ই বাবা কি উপর থেকে শুনছি। আরে এই বন্ধু তুই নিচে নামে হাক। ই বাবা ওই তুই নিচে নেমে হাক।
হ্যাঁ আমি যাইনি।
তুই উপরে উঠে হাঁকছিল কেন?
আমি কুড়কুড়া খাইলে হাগা পেয়েছে তো কি করবো, আমি হেগে দিচ্ছি। তুই এটা মেখে রে, তুই ফর্সা হয়ে যাবি। চিন্তা করিস নি, এবার তোর গার্লফ্রেন্ডও পটাইবে।
গরু গায়ে হেগে মুখে এরকম বড় দাঁড়া, তোর গায়ে এরকম লাগাবো। দাঁড়া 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 তুই দাঁড়া।
দূর মানে ভাল লাগেনি, বাবা স্কুল যেতে দেয়নি, টিউশন যেতে দেয়নি, তুই ছাগল চুরি হচ্ছে। যাও না।
শোনা, তুমি কি করছো?
আরে তুমি এখানে যাও না, হলে বাবা দেখতে পেয়ে যাবে।
কেউ দেখতে হবে না, চলো আমরা সেখানে গল্প করবো, চলো।
আরে আমার ছাগলকে দেখে রাখবে।
এই তো আমার বন্ধু আছে,
আরে আমি তো আছি, ছাগল দেখবো, তোরা যা যা ঘুরে আয়,
হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো।
চলো চলো।
যা যা দেখে যা।
হুম।
বন্ধু ডাক্তার ছাড়বি।
আরে ছাগল কোথায় গেল? বয়ফ্রেন্ডটা পালিয়ে গেছে, এবার কাকে দিয়ে ছাগল খুঁজাবো?
আরে বলছি ঘর চো, তুই এখন ঘর যাওনি কেন?
বাবা আমি আর ঘর যাবো নি,
আরে তুই ঘর যাওনি, কোথায় যাবি?
আমি ছাগল খুঁজে পাইনি।
ছাগল? আরে তুই মোর করে দুটো ছাগল কোথা?
আমি খুঁজে পাইনি।
একটা ছাগলের মতো বয়ফ্রেন্ড বটে দিল, সেটাও জালি মুড়ি খেয়ে আবার ছাগল হারিয়ে দিচ্ছে। তোর কিছু করতে নেই, ঘর যা, যা বলা দূর। ছাগল চুরি, আমার ছাগল চুরি, আমি পুলিশ থানায় যাবো, পুলিশকে কমপ্লেন জানাবো।
এই বন্ধু, আমি নতুন গার্লফ্রেন্ড পটাবো ওই টাকা দিয়ে।
আমি না ওই টাকা দিয়ে আমি ফোন কিনবো নতুন।
এই তোদের দুজনের মধ্যে কে ছাগল চুরি করেছিস বল, না ডান্ডা মেরে ঠান্ডা করে দেবো।
আমরা দুজনে ছাগল চুরি করেছি, তার কি প্রমাণ আছে তোমার কাছে?
এই আমার মেয়ে বলেছে তোরা দুজন মিলে ভুলে বেলে ওর কাছ থেকে ছাগল চুরি করেছিস।
এ বন্ধু কি বলে শুন, আপনাকে ভুলি ভালিয়ে ছাগল চুরি করেছি।
তোমার মেয়ের জন্য আমি ভিখারি হয়েছি, তার বেলা কিছু নয়।
এই তুমি ভালোবাসতে কে বলেছিল?
তোমরা আমার বন্ধুকে জামা হিসেবে মেনে নাও, নাহলে আমরা কিছু করিনি।
অফিসার, এরা কিন্তু তার মানে ছাগল চুরি করেছে, তুমি এদেরকে নিয়ে যাও।
এই চ চ থানায় চ, যখন দুঃখা পড়বে তখন তোরা বুঝতে পারবি। চ থানায় চ।